আজকে আমরা আলোচনা করব আইভিএফ বা টেস্টিউ বেবি নিয়ে অনেকের কাছে অজানা এই টার্ম তবে পুরো বিষয়টা নিয়ে অনেকেরই হয়তো স্বচ্ছ ধারণা নেই তাহলে আজকের এপিসোডটা আপনাদের জন্য আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু টেস্টিউব বেবি কি এই টেস্ট টিউব বেবি টেস্টিউব বেবি হলো ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ প্রক্রিয়ার মাধ্যমে জন্ম নেওয়া শিশু এই পদ্ধতিতে নারীর ডিম্বাণু শরীর থেকে বের করে ল্যাবে শুক্রাণুর সঙ্গে নিষিক্ত করা হয় এরপর ভ্রূণটিকে মায়ের জরায়ুতে প্রতিস্থাপন করা হয় নিষিক্ত ডিম্বাণুটি দুই থেকে সাত দিন পর নারীর জরায়ুতে প্রতিস্থাপন করা হয় আইভিএ পদ্ধতি কিন্তু একাধিক ধাপের মধ্যে দিয়ে সম্পন্ন হয় কি সেই ধাপগুলো ডিম্বোস ফোটন ডিমের পুনরুদ্ধার শুক্রাণু পুনরুদ্ধার ডিম নিষিক্ত করা জরায়ুতে ভ্রূণ স্থানান্তর স্থানান্তরের পরে ঠিক কি হয় পরপর ধাপগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসব তবে শুধুমাত্র এই ধাপগুলো দেখে তো আর বোঝা যাবে না ঠিক কেমন ভাবে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয় চলুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি কেমন ভাবে সম্পন্ন হয় ইনভিট্রো ফার্টিলাইজেশনে প্রথম ধাপ যেটা আপনাদেরকে বলেছিলাম ডিম্বোস্ফটন এটি একটি আইভিএফ চক্রে প্রথম ধাপে ধারক হরমোনগুলোর সপরিচালনা করে এই পর্যায়ের সময় ওষুধের নিয়মে ধারকের প্রতিক্রিয়া দ্বারা নির্ধারিত হয় এই প্রতিক্রিয়া রক্ত পরীক্ষা এবং ডিম্বাশয়ের আলট্রাসাউন্ড ব্যবহার করে ট্র্যাক করা হয় দ্বিতীয় ধাপ কি রয়েছে ডিম পুনরুদ্ধার ধারককে নিদ্রিত করা হয় তারপর একটি আলট্রাসাউন্ড প্রবেশ সঙ্গে সংযুক্ত একটি ফাঁপা নল ব্যবহার করে ডিম সংগ্রহ করা হয় এরপর ডিম পুনরুদ্ধারের পরে রোগীকে ভ্রূণ স্থানান্তরের জন্য গর্ভের আস্তরণ প্রস্তুত করার জন্য ওষুধ দেয়া হয় কেউ যদি গর্ভবতী হওয়ার প্রক্রিয়াটি স্থগিত করতে চান তবে কখনো কখনো ডিম্বাণু সংরক্ষণ করেও তিনি রাখতে পারবেন তৃতীয় ধাপ কি শুক্রাণু পুনরুদ্ধার পুরুষ সঙ্গীকে শুক্রাণুর একটি নমুনা দিতে বলা হয় প্রথমে নমুনাটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয় সেই সময় নির্বাচন করা হবে সর্বাধিক গতিশীল শুক্রাণু এই শুক্রাণুগুলো ডিম্বাণু নিষিক্ত করার জন্য অবিলম্বে ব্যবহার করা যেতে পারে অথবা পরেও ব্যবহার করা যেতে পারে চতুর্থ ধাপ ডিম নিষিক্ত করা পুনরুদ্ধার করা ডিমের নিষিক্তকরণ হয় প্রচলিত প্রজনন বা ইন্ট্রোসাইটোপ্লাজমিক ইনজেকশন বা আইসিএসআই এর মাধ্যমে নিশ্চিতকরণ নিশ্চিত করতে ডিমগুলো নিয়মিত পরীক্ষাও করা হয় পঞ্চম ধাপ কি জরায়ুতে ভ্রূণ স্থানান্তর ভ্রূণ বিশেষজ্ঞরা ভ্রূণের বৃদ্ধি এবং কার্যকারিতা মূল্যায়ন করে নির্ধারণ করেন যে সেগুলো তিন দিনে স্থানান্তর করা উচিত নাকি পাঁচ দিনে স্থানান্তর করা উচিত ভ্রুনে চাপ থেকে আটটি কোষ থাকলে অথবা ভ্রূণগুলি প্রায়শই পুনরুদ্ধার এবং নিষেকের পাঁচ দিন পর স্থানান্তর করা হয় জরায়ুতে একটি ছোট ঢোকানো হয় আর যার মাধ্যমে স্থাপন করা হয় যদি প্রক্রিয়াটি সফল হয় তাহলে ইমপ্লিমেন্টেশনে থেকে ছয় দশ দিনের মধ্যে সময় লাগে কিন্তু যদি আপনার ভাগ্য খারাপ হয় তাহলে এর ফল কিন্তু বিরূপ হতে পারে দুর্ভাগ্যবশত বিশ্বব্যাপী বন্ধাত্ম বৃদ্ধি পাচ্ছে ভারতে এটি কমপক্ষে দশ থেকে পনেরো বিবাহিত দম্পতিকে প্রভাবিত করে যদি আপনিও গর্ভধারণের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হন তাহলে বেবি প্রক্রিয়াটি বোঝার জন্য একজন প্রজনন বিশেষজ্ঞের সঙ্গে আপনার পরামর্শ করা উচিত কিন্তু প্রশ্ন হচ্ছে কাদের এই আইভিএফ চিকিৎসা প্রয়োজন রয়েছে পুরুষ ফ্যাক্টর বর্ধাত্মক যদি পুরুষ সঙ্গে শুক্রাণুর সংখ্যা কম থাকে বা উৎপাদিত শুক্রাণুর মান কম থাকে তাহলে টেস্ট টিউব গর্ভাবস্থা আপনার জন্য সেরা বিকল্প হতে পারে ডিম্ব স্ফোটনজনিত ব্যাধি মহিলারা ডিম্বাণু উৎপাদন করতে অক্ষম হতে পারেন অথবা উৎপাদন প্রায়শী নাও হতে পারে তাই শুক্রাণু নিষিক্ত করার জন্য কম ডিম্বাণু পাওয়া যায় এন্ডোমেট্রোসেস এটি এমন একটি অবস্থা যেখানে জরায়ুর আস্তরণের কোষগুলো জরায়ুর বাইরে বৃদ্ধি পেতে শুরু করে এটি জরায়ু ডিম্বাশয় অথবা টিউবগুলোকে প্রভাবিত করতে পারে বেবি সঙ্গে বেশ কয়েকটি সুনির্দিষ্ট ধাপ কিন্তু জড়িয়ে রয়েছে প্রত্যেকটা ধাপই সফল গর্ভাবস্থা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আইভিএফ এর দিকে প্রথম পদক্ষেপ নেওয়া কঠিন মনে হতে পারে কিন্তু যদি সঠিক সহায়তা এবং চিকিৎসার সেরা সন্ধান আপনি পান তাহলে সন্তান ধারণের স্বপ্ন বাস্তবে পরিণত হতে পারে বেবি কি কোন পদ্ধতিতে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয় কারা কারা করবেন সবটাই একে একে আপনাদের সামনে এত সময় আমরা বললাম এতক্ষণে হয়তো আপনাদের মধ্যে কেউ কেউ এই প্রক্রিয়ায় পা বাড়াবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন বা মনস্থির করেছেন তবে সব থেকে বড় বিষয় যেটা সেটা হলো খরচের ব্যাপারটা পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে কত টাকা খসাতে হবে আপনাকে বা আপনাদের তা তো জানতে হবে কলকাতায় টেস্টিউ বেবি বা আইভিএফ চিকিৎসার খরচ নির্দিষ্ট নয় সাধারণত পঁচাত্তর হাজার থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে কলকাতা সহ অন্যান্য শহরে ঠিক কতটা তারই আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে শহর জুড়ে বা দেশ জুড়ে পদ্ধতি কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে কারণ যারা স্বাভাবিকভাবে বা নর্মাল যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে যারা সন্তান ধারণ করতে পারছেন না তারা কিন্তু এর মতো এই বিকল্প পদ্ধতিকেই গ্রহণ করছেন তবে শহর ভেদে আইভিএফ করানোর যে খরচ সেই খরচে কিন্তু বেশ খানিকটা তারতম্য রয়েছে অর্থাৎ এক একটা জায়গায় এক এক রকমের খরচ হয় এই আইভিএফ গেলে কোন করাতে শহরে কোথায় কতটা খরচ হচ্ছে আসুন এবার দেখে নেওয়া যাক সেই হিসেব এক নজরে দিল্লিতে খরচ এক লক্ষ পঁচিশ হাজার টাকা মুম্বাইয়ে সেই খরচ দাঁড়াচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা চেন্নাইয়ে সেই খরচ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পুনেতে খরচ দাঁড়াবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হায়দ্রাবাদে খরচ পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা বেঙ্গালুরুতে এক লক্ষ চল্লিশ হাজার টাকা নাগপুরে সেই খরচ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জয়পুরে খরচ দাঁড়াবে এক লক্ষ ষাট হাজার টাকা তবে টেস্টিউব বেবি বা আইভিএফ চিকিৎসা পদ্ধতি রোগীর স্বাস্থ্য ক্লিনিকের অবস্থান এবং ক্লিনিক ভেদে পরিবর্তিত হয় এই খরচের মধ্যে ওষুধপত্র ল্যাব ফি এবং অন্যান্য আনুষঙ্গিক যে খরচ সেটাও কিন্তু অন্তর্ভুক্ত থাকে কেন খরচ বাড়ে রোগীর স্বাস্থ্য রোগীর বয়স স্বাস্থ্যগত অবস্থা এবং বন্ধাত্মের কারণের ওপর নির্ভর করে চিকিৎসা পদ্ধতি ভিন্ন হয়ে থাকে তাই খরচও পরিবর্তিত হতে পারে চিকিৎসার পুনরাবৃত্তি টেস্টিউ বেবির প্রথম চক্রের পর সাধারণত দম্পতি অন্তঃসত্ত্বা হন প্রথম চেষ্টায় গর্ভধারণ না হলে একাধিক চক্রের প্রয়োজন হতে পারে কিছু দম্পতির প্রথম চক্রটি ইতিবাচক নাও হতে পারে তখন তাদের দুই বা তিন চক্রের মধ্য দিয়েও যেতে হতে পারে এই পরিস্থিতিতে চিকিৎসার খরচ অনেক বেশি হতে পারে অতিরিক্ত পদ্ধতি ব্রণ জমাট বাঁধানো বা অন্যান্য উন্নত প্রযুক্তির প্রয়োজন পড়লে সেই ক্ষেত্রেও বহুলাংশে বাড়তে পারে খরচ আর্থিক পরিকল্পনা সঠিক পরিকল্পনায় বীমা এবং সরকারি যোজনার সুবিধায় খরচ কমানো যেতে পারে টেস্ট টিউব বেবি এই চিকিৎসা সাধারণত ব্যয়বহুল বলেই মনে করা হয় তবে ভারতে গড় খরচ মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মতো দেশের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম টেক্সটিউব বেবি নিয়ে বেশ কিছু প্রশ্ন ঘোরাফেরা করে আসুন এবার সেই সমস্ত প্রশ্ন নিয়ে একটু আলোচনা করা যাক টেস্ট টিউব ছাড়া গর্ভধারণের সম্ভাবনা কত ওঠা একজন মহিলার বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়েন ডিম্বস্ফোটনের দিনগুলিতে নিয়মিত সহবাস করলে পঁচিশ বছর বয়সী সুস্থ মহিলার চার মাসের মধ্যে অন্তঃসত্ত্বা হওয়া উচিত পঁয়ত্রিশ বছর বয়সী একজনের ক্ষেত্রে এটি আট মাস পর্যন্ত সময় নিতে পারে এক বছর চেষ্টার পরেও গর্ভাবস্থার লক্ষণ না থাকলে পরীক্ষার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত টেস্টিউ পদ্ধতি সম্পন্ন করতে কত সময় লাগে একটি চক্র চার সপ্তাহ পর্যন্ত সময় নিতে পারে তবে এটি ছয় সপ্তাহ পর্যন্ত প্রসারিত হতে পারে যা পৃথক ক্ষেত্রে এবং প্রদত্ত চিকিৎসার উপর নির্ভর করে টেস্টিউব বেবি চিকিৎসার জন্য কিভাবে প্রস্তুতি দরকার ভালো খাবার খান মানসিক চাপ কমান নিয়মিত ব্যায়াম করুন পর্যাপ্ত ঘুম ভিটামিন সমৃদ্ধ খাবার টেস্টিউ বেবি নিয়ে নানান তথ্য হাতে কলমে আপনাদের সামনে তুলে ধরলাম এত সময় ধরে এবার এই সমস্ত বিষয় নিয়ে আরও একটু কুটিনাটি জানতে বিখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসক সুদর্শন ঘোষ দস্তিদারের মুখোমুখি হয়েছিল আর প্লাস নিউজ ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ বিষয়ে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার এই সংক্রান্ত নানান অভিজ্ঞতা এবং গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন আর প্লাস নিউজের দর্শকদের জন্য চলুন তার মুখ থেকেই শুনে নিবি না আইভিএফ পদ্ধতি মানে যাদের প্রেগনেন্সি হচ্ছে না নর্মালি ইনফার্টিলিটি এর মানে দ্বারা যারা বিবাহিত জীবনের এক বছর পার হওয়ার পর যে সন্তান না আসে তাকেই আমরা ইনফার্টিলিটি বলব তার মধ্যে ধরুন তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পেশেন্ট আছে যাদের টিউবে গণ্ডগোল আছে অথবা হাজব্যান্ডের স্পার্মে গণ্ডগোল আছে আর সেভেন পারসেন্টে যে কোনো কারণটা বোঝা যাচ্ছে সেখানে সাধারণ চিকিৎসায় যখন কিছু হলো না তখন আইভিএফ করতে হবে একটা দিক আর একটা হচ্ছে এটা নতুন আসছে যাদের আজকাল অনেকেই প্রেগনেন্সি করতে একটু সময় নেয় দেরি করে তার ফলে তাদের বয়স বেশি হয়ে যায় যখনই বয়স বেশি হচ্ছে তখনই মেয়েদের ডিম্মাণুর সংখ্যা ডিম্মাণু গঠন প্রকৃতি পাল্টে যায় সেই জন্য তারা অন্য চিকিৎসার জন্য দেরি না করে আইভিএফ করা উচিত সেটা কোন বয়স বোধ সম্ভবত আগে বলতে আমরা সাঁত্রিশ বছর এখন আমরা বলছি সম্ভব হলে বত্রিশ বছরের মধ্যে তার মানে দাঁড়ালো যদি আইভিএফ করতে হয় বা যাকে আমরা আইভিএফ করব ভাবছি তার ক্ষেত্রে বত্রিশ বছরের মধ্যে করলে রেজাল্ট সবচেয়ে ভালো হয় তো এটা হচ্ছে একটা দিক যাদের বয়স বাড়ছে আর যাদের বয়সটা ফ্যাক্টার নয় তাদের ক্ষেত্রে আগে সাধারণ চিকিৎসা হবে তাতে ফেল করলে আইভিএফ হবে মোটামুটি পেশেন্ট যারা আসছে তার মধ্যে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ আলটিমেটলি আইভিএফ বা ইকসি লাগবে আইভিএফ যেখানে স্ত্রীদের গণ্ডগোল আছে টিউবওয়েল গণ্ডগোল ই অপুলেশনের যাই হোক আর যেখানে হাজব্যান্ডের গণ্ডগোল আছে সেখানে ইকসি ইন্টাসাইটোপ্লাজমিক স্পাম ইঞ্জেকশন এটা পশ্চিমবঙ্গে আমরাই প্রথম করেছি ভারতবর্ষের দ্বিতীয় আর কি উনিশশো পঁচানব্বই সালে এটা হচ্ছে এটা একটা যুগান্তকারী ব্যাপার যেখানে হাজব্যান্ডের স্পাম অনেক কম থাকলে কিন্তু আইভিএফ পদ্ধতিতেও প্রেগনেন্সি সম্ভব নয় তার মানে আইভিএফ পদ্ধতির লিমিটেশন ছিল হাজব্যান্ডের বেশি রকমের গণ্ডগোল সেটা ইকসি পদ্ধতি দ্বারা চিকিৎসা করা সম্ভব হয়েছে উনিশশো সালে ব্রাসেলস বেলজিয়ামে আমাদের একটি পরিচিত ছেলে গ্রুপ কাজ করেছে আমরা এখানে কলকাতায় আইনপ্লাস সঙ্গে শুরু করি তখন আমরা গড়িহাট ছিলাম এবং উনিশশো সালে আমাদের প্রথম বেবিটি হয় তাহলে এই আইভিএফ এবং ইকসি মিলিয়েই টেস্টির বেবি দুটো মিলিয়ে অর্থাৎ টেস্টির বেবি বলতে আমরা দুটো বোঝাবো আইভিএফ অথবা ইক্সি এখন এক্সির প্রচলনটা একটু বেশি হচ্ছে কারণটা হচ্ছে যে এক্সি করলে আনএক্সপ্লেড কারণটা বোঝা গেল না এইভাবে যে ফেলিয়ার হয় ফার্টিলাইজেশান হয় না সেটা হয় না কিন্তু আমরা বলবো আমি মনে করি যে না আইভিএফেরও একটা জায়গা আছে যেখানে টিউবের গণ্ডগোল টিউবের অপারেশন হয়েছে টিউবে একটু টিউব বন্ধ করা হয়েছে অথবা আন অনেকদিন প্রেগনেন্সি আসছে না আর ইক্সিট সরাসরি যেখানে হাজব্যান্ডের এতটাই গণ্ডগোল আছে যে গণ্ডগোলটা মানে শুক্রারু গন্ডগোল যেটা সাধারণ চিকিৎসাতে বা যে কোনো চিকিৎসাতেই ঠিক করা সম্ভব হচ্ছে না সেখানে ইক্সি আইভিএ পদ্ধতির মূল হচ্ছে যে আমাকে একাধিক ভালো কোয়ালিটির ডিম্বাণু তৈরি করতে হবে একটা ডিমবাণু দিয়ে হবে না সেই ভালো ডিম্বাণু একাধিক একাধিক বলতে বয়স কম হলে আটটা দশটা বারোটা বয়স বেশি হলে সেটা হবে না অন্তত পাঁচ ছটা এটা করতে গেলে তাকে আট থেকে বারো দিন ইঞ্জেকশন দিতে হবে হরমোন ইনজেকশন এটা দ্বিতীয় দিন থেকে তৃতীয় দিন থেকে আরম্ভ হয় এবং সেই ইঞ্জেকশন দেওয়ার ফলে এবং তারপরে আমরা আলট্রাসাউন্ড করতে আরম্ভ করি ব্লাড করতে আরম্ভ করি যখন সেটা পরিপক্কতা লাভ করে সেই অবস্থায় গিয়ে তাকে আরেকটা ইঞ্জেকশন দিয়ে সেই ইঞ্জেকশনের মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ ঘন্টা পরে ডিম্বাণুটি বের করে নেওয়া হয় আপনারা জানেন আমরা যখন গবেষণা শুরু করেছিলাম কলকাতায় সুভাষ মুখার্জি প্রথম আরম্ভ করেছিলেন সবাই জানি আমরা তিনি ছিলেন পায়নিয়র তার প্রয়াণের পরে আমি এবং ডক্টর চক্রবর্তী তিনিও প্রয়াত হয়েছেন আমরা যখন শুরু করি তখন ল্যাপারস্কোপ করে ডিম্বাণু তোলা হতো কিন্তু উনিশশো সাল থেকে এটা আলট্রাসাউন্ড জমতে সাহায্য হয় অনেক সহজ হয়ে গেছে তারপর ডিম্বাণু বের করে ডিমবাণু শুক্রান ল্যাবরেটরিতে ফার্টিলাইজ করা হয় এইটাই আইভিএফ ভ্রূণ তৈরি হলো সেই ভ্রূণটি তৃতীয় দিনে ট্রান্সফার করা হতে পারে অথবা পঞ্চম দিন ডে ফাইভ যখন ব্লাস্টোসিস তৈরি হয় মনে রাখতে হবে ব্লাস্টোসিসটি হচ্ছে ফিজিওলজিক্যালি সেই অবস্থা যে অবস্থায় নর্মালি মাতৃদেহে ইউট্রাসে এমব্রয়েডার টিউব থেকে আসে অর্থাৎ আমরা সেটাকে নকল করার চেষ্টা করব তাতে প্রেগনেন্সিটা একটু ভালো হয় তবে সেখানে যাদের ডিমান্ড অনেক কম এসছে বয়স বেশি মায়েদের ধরুন দুটো বা তিনটে সেখানে হয়তো ব্লাস্টুইস কালচার করতে যাওয়া ঠিক নয় সেখানে দ্বিতীয় দিন বা তৃতীয় দিনে ট্রান্সফার করা হয় আমাদের সেন্টার প্রথম কলকাতা শহরে আমরাই প্রথম আইভিএফ বা ইকসি দুটোতেই আমরা এর লো কস্ট ভ্যারিয়েশন আমরা চালু করেছি অর্থাৎ যা খরচা এমনি হয় প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আইভিএফ এক্সিতে খরচা হয়ে যায় কিন্তু সেটাকে যাদের একটা ক্যাচ আছে ক্যাচটা হচ্ছে যারা আইভিএফ করতে আসছেন বা যারা মনে করছে আইভি করতে হবে বা ডাক্তাররা তাদের বলেছে আপনার টিউব বন্ধ আছে আইভিএফ করতে হবে তাদের উচিত হবে একটাই ডিরেকশন একটাই নির্দেশ ভালো সাফল্য পেতে গেলে মোটামুটি কম খরচে করতে গেলে তাড়াতাড়ি করুন অল্প বয়সে করুন অল্প বয়স মানে কত বত্রিশ বছর আগে তাহলে সবচেয়ে সাফল্য পাওয়া যাবে বেশি এবং চিকিৎসার জন্য যে মায়েদের যে ইঞ্জেকশন দেওয়া হয় তার খরচটাও কম লাগবে দেখুন প্রেগনেন্সি আইভিএইভিএ পদ্ধতি যে প্রেগনেন্সি হলো তাতে প্রথম এক দু মাস আড়াই মাস আমরা একটু বেশি নজর দেই যদি কখনো দুটো ট্রান্সফার করা হয় তাহলে টুইন হলো কি না টুইন হলে একটা টুইন একটা ভালো একটা খারাপ তার কী অবস্থা যদি কোনো ক্ষেত্রে প্রেগন ইউটার প্রেগন্যান্সিটা ইউটারাসের ওপরের দিকে না গিয়ে তলার দিকে আসে তাতে একটা প্লাসেন্টা প্রিভিয়ার চান্স থাকে যেটা ডাইরেক্ট রিস্কি আর তারপরে এইগুলো এবং আইভিএ প্রযুক্তির সঙ্গে সাধারণ প্রেগনেন্সি কোনো পার্থক্য নেই একবার প্রেগনেন্সি হয়ে যাওয়ার পরে ব্যাপারটা সাধারণ প্রেগনেন্সির মতনই করা যেতে পারে তবে যেহেতু অনেক খরচ অনেক ঝামেলা অনেক কষ্ট করে একটা আইভিএ প্রেগনেন্সি আসে বোধ চিকিৎসক এবং পেশেন্ট তার হয়তো একটু বাড়তি যত্ন নিয়ে থাকে আমরাও নেই সেটা অস্বীকার করছি না কিন্তু মূলত কোনো পার্থক্য নেই প্রথম দু আড়াই মাস একটু বেশি যত্ন নেওয়া দরকার কীরকম প্রেগনেন্সি কীরকম বৃদ্ধি হচ্ছে এবং শেষ দিকে বাচ্চার বৃদ্ধি ঠিক হচ্ছে কিনা এটা কিন্তু যে কোনো গাইনেকোলজিস্ট যে কোনো জায়গায় করতে পারে এর জন্য কিন্তু প্রেগন্যেন্সি সেন্টার যেখানে আইভিএ হলো সেখানে বসে থাকার দরকার নেই তার মানে আইভিএফ করার পরে প্রথম এক দু মাস পরে তিনি জেলা থেকে আসছেন মুর্শিদাবাদ থেকে আসছেন মালদা থেকে আসছেন সেখানেই অত্যন্ত বিলিয়ান সব গাইনেটোলজিস্ট আছে সেখানেই এই ম্যানেজমেন্ট হতে পারে এখানে একটা অভাব আপনাদের বলা দরকার যে আপনারা নিশ্চয়ই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী গত তিন বছর আগে আমাকে একটা নির্দেশ দিয়ে বলেছিলেন যে পিজি হসপিটালে একটা ফ্রি আইভিএফ চালু করা যায় কি না আইভিএফ প্রোগ্রাম চালু করা যায় তার প্রাথমিক কাজকর্ম পরিকল্পনা জায়গা নির্ধারণ করা এবং তার বিভিন্ন রকমের আলোচনা এগুলো আমাকে তার চেয়ারম্যান ডিরেক্টর করা হয়েছে এবং আমাদের সেন্টারের সঙ্গে জিডিএফের সঙ্গে কোলাবরেশনে পশ্চিমবঙ্গ সরকার পিজি হসপিটালে একটা মোটামুটি ফ্রি আইভিএফ এটা করতে চলেছে আমরা আশা করেছিলাম একটু আগেই হবে কিন্তু সরকারের কিছু নিয়ম আছে যেমন যে কোনো জিনিস করতে গেলে তাকে নিয়ম দরপত্র করতে হয় টেন্ডার করতে হয় মানে একদম ট্রান্সপারেন্সি মেনটেন করে করতে হয় সেই জন্য একটু সময় লাগছে আমার মনে হয় আট দশ মাসের মধ্যে সেটা চালু হয়ে যাবে সফলতা দূর পৌঁছেও ট্রাজিক নায়ক হয়ে গেলেন বাংলার একজন চিকিৎসক তার গবেষণাকে যদি স্বীকৃতি দেওয়া হতো তাহলে হয়তো বিশ্বের মানচিত্রে টেস্টিউ বেবির সফল রূপকার হতেন ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় অথচ এই যুগান্তকারী গবেষণার কারণেই আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছিল ডাক্তার মুখোপাধ্যায়কে বেঁচে থাকাকালীন কৃতিত্বের অধিকারী হতে পারেননি তিনি মৃত্যুর বহু বছর পর সামনে এলো তার এই গবেষণা সামনে এলো বিশ্বে প্রথম টেস্টিউ বেবি দুর্গা ইনভিট্রো ফার্টিলাইজেশন বাই আইভিএফ এখন চিকিৎসা শাস্ত্র থেকে সাধারণ মানুষের কাছে পরিচিত শব্দ খরচা সাপেক্ষ হলেও এই চিকিৎসার মাধ্যমে অনেকের কোল আইভিএফের জনক হিসাবে বাংলা নাম খোদাই করা থাকত আর স্রষ্টা হিসাবে যিনি স্বীকৃতি পেতেন তিনি হলেন ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় কিন্তু নিয়তির পরিহাসে ইতিহাস তৈরির পথেই বিতর্কিত অধ্যায় হয়ে থেকে গেল এক ডাক্তারের জীবন উনিশশো সালে তেসরা অক্টোবর চোখ মেলল ভারতের প্রথম টেস্ট টিউব বেবি ওই শিশুর নাম কানুপ্রিয়া আগারওয়াল ডাক নাম দুর্গা কলকাতায় দেবী পক্ষের মাসেই জন্ম নিয়েছিলেন এই দুর্গা দুর্গার জন্মের সাতষট্টি দিন পর দুই ব্রিটিশ বৈজ্ঞানিক প্যাট্রিক স্টেপটো ও রাবার্ট জিওপ্রি এডওয়ার্ডের তত্ত্বাবধানে জন্ম নিয়েছিল বিশ্বে প্রথম টেস্ট টিউব বেবি লুইনি ব্রাউনি ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় কৃতিত্ব বিশ্বের দ্বিতীয় ইউরোপ কিংবা আমেরিকা নয় ভারতে নিজের ঘরে বসে গবেষণা চালিয়েছিলেন ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় তার আবিষ্কারকে নস্বাত করে দিতে উঠে পড়ে লেগেছিলেন একদল চিকিৎসক তদনীন্তন ভারত সরকার ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় রিসার্চ ওয়ার্ডকে বাতিল করে দেয় বেঁচে থাকতে কোনো কৃতিত্বই পেলেন নাই মানুষটি বিশ্বের মানচিত্রে নয় তার কৃতিত্ব শুধু সীমাবদ্ধ রইল দেশের গণ্ডিতে আইভিএ প্রক্রিয়ায় বিশ্বের দ্বিতীয় সফল চিকিৎসক হিসাবে নাম রয়ে গেল তার ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় পরিচিতি ঝাড়খণ্ডে তৎকালীন বিহারে জন্ম সুভাষ মুখোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফিজিওলজিতে স্নাতক ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস এত বড় এক অধিকারী হয়েও অবহেলা অপমান মুখ বুঝে সহ্য করতে হয়েছে তাকে এমন কি তার গবেষণা খতিয়ে দেখতে তৈরি হয় তদন্ত কমিটি আর ওই কমিটির সদস্যরা এমন ছিলেন যাদের ফার্টিলিটি বা প্রজনন সম্পর্কে কোনো ধারণাই ছিল না এই কমিটি ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের গবেষণাকে ভুল প্রমাণিত করে এরপর থেকেই ঘটতে থাকে এই চিকিৎসকের ওপর অবিচার ভারত যখন তাকে সম্মান জানাতে পারেনি তখন বিদেশ থেকে ডাক পেয়েছিলেন তিনি জাপানের এক বিশ্ববিদ্যালয় তাকে সম্পূর্ণ নিজের খরচে নিয়ে যেতে চেয়েছিল গবেষণার বিষয়ে বক্তব্য রাখতে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়কে তো যেতে দেওয়া হয়নি এমনকি তার বিদেশ যাত্রাতেও নিষেধাজ্ঞা জারি করা হয় এখানেই শেষ নয় তার কেরিয়ারে নেমে আসে বিপর্যয় প্রথমে তাকে বাঁকুড়া মেডিকেলে বদলি করা হয় আজকে আমাদের মূলত বাঁকুড়া সম্মেলন মেডিকেল কলেজ হাসপাতালে আসার উদ্দেশ্যটা একেবারে কারণ এই বাঁকুড়া সম্মেলন মেডিকেল কলেজে যে চিকিৎসক একসময় ছিলেন তিনি ভারতবর্ষ কেন বিশ্বে হয়তো এক নম্বরে নাম থাকতো ওনার আর সেই ডাক্তারবাবুর নাম হচ্ছে ডক্টর সুভাষ মুখোপাধ্যায় তথ্য জানতেই মূলত আমরা একেবারে সরাসরি চলে যাব বাঁকুড়ার মেডিকেল কলেজ হাসপাতালে যিনি দায়িত্বে রয়েছেন এমএস ভিপি ডক্টর অর্পণ কুমার গোস্বামী সরাসরি তার কাছে গিয়েই প্রশ্ন তুলে ধরবো তবে আমরা বিশেষ করে বাঁকুড়া মেডিকেল কলেজে যারা সার্ভিস করি বা যারা সার্ভিস দিতে এসেছেন বা এখানকার ছাত্রছাত্রী প্রত্যেকেই কিন্তু আমরা একটা জিনিস নিয়ে গর্ব করি যে সুভাষ মুখোপাধ্যায়ের মতো একজন কৃতি এবং খ্যাত খ্যাতনামা মানে খ্যাতনামা ব্যক্তি তিনি আমাদের এই ইনস্টিটিউশনে দীর্ঘদিন আমাদের এই ফিজিওলজি ডিপার্টমেন্টে কাজ করে গেছেন সেটা হচ্ছে আমাদের কাছে গর্বের বিষয় আর আমরা তো জানি এটা একটুখানি মানে আমরা দেখেছি যে যে যেটা যারা গুণী ব্যক্তি তাদেরকে ঠিক সম্মান দেওয়ার ব্যাপারে আমাদের কোথাও যেন একটুখানি দ্বিধা বা ইয়ে আছে আর কি এটা আমাদের একটা নেচার বলতে পারেন আর কি সেই হিসাবে সুভাষ মুখোপাধ্যায় ডেফিনেটলি তার জীবনকালে তিনি তার প্রাপ্য সম্মান তিনি পাননি এবং পরে যিনি টেস্টিউ বেবির আমরা যাকে ইতিহাস যাকে স্বীকার করে নিয়েছে টেস্ট বেবির জনক বলে তিনি পর্যন্ত স্বীকার করেছেন যে সুভাষ মুখোপাধ্যায় ডক্টর সুভাষ মুখোপাধ্যায় উনি যে পদ্ধতি আবিষ্কার করেছিলেন টেস্টিউ বেবির সেটা কিন্তু আরো বেশি উন্নত এবং আরো বেশি এই সমস্ত যন্ত্রপতি খুব আমাদের তো সত্যি কথা বলতে যন্ত্রপতির অপ্রতুল অপ্রতুলতা আছে তো ন্যাচারালি সেই সমস্ত যন্ত্রপতি দিয়ে উনি যে পদ্ধতিতে করেছিলেন ব্যাপারটা সেটা আরো ইজি এবং সেটা আরো বেশি মানে কি বলবো ইকোনমিক ব্যাপার ছিল আর হ্যাঁ ইকোনমিক ব্যাপার ছিল আর কি তো সেই জন্যই সেই জন্যই আমরা বাঙালি হিসেবে প্রত্যেকটি বাঙালি হিসেবে আমরা গর্বিত বাকুরা থেকে আরশিকর মেডিকেলে বদলি করা হয় সবশেষে রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথালমোলজি চক্ষু বিভাগে স্থানান্তরিত করা হয় যিনি কিনা সারা জীবন হরমোন বিষয়ে গবেষণা করলেন তাকে চক্ষু বিভাগে বদলি এই অপমান নিতে পারেননি ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় উনিশশো সালের উনিশে জুন আত্মহত্যা করেন তিনি তিলে তিলে শেষ হয়ে যায় এক প্রতিভাবান চিকিৎসকের জীবন বাঁকুড়া থেকে মিলন কর্মকারের রিপোর্ট আর প্লাস নিউজ রাজ্য থেকে দেশ প্রতিদিনই স্বাস্থ্যক্ষেত্রে বিশ্বজুড়ে বৈপ্লবিক নানান পরিবর্তন কোথাও এসেছে নয়া ভ্যাকসিন তো আবার কোথাও ম্যাজিক ওষুধ স্বাস্থ্য মন্ত্রক বা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নানান নির্দেশিকা গত চব্বিশ ঘন্টায় কি কি ঘটল স্বাস্থ্যক্ষেত্রে তা নিয়েই আজকের হেলথ আপডেট মধ্যপ্রদেশ ও রাজস্থানে কাফ সিরাপ খেয়ে শিশু মৃত্যু কাফ সিরাপ কিডনি বিকলের জেরে মৃত্যু তেসরা অক্টোবর পর্যন্ত মধ্যপ্রদেশ ও রাজস্থানে মৃত্যু হয়েছে এগারো জন শিশুর মৃত শিশুদের বয়স পাঁচ বছরের নিচে দুই বছরের কম বয়সী শিশুদের কাশির ওষুধে নিষেধাজ্ঞা সতর্কতা জারি করল স্বাস্থ্য মন্ত্রক ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসের তরফে জারি করা ওই নির্দেশিকায় বলা হয়েছে দুই বছরের কম বয়সী শিশুদের কাফ সিরাপ দেওয়া যাবে না চিকিৎসকের পরামর্শ নিয়েই খাওয়াতে হবে ওষুধ রাজ্যে হতে চলেছে চিকিৎসক নিয়োগ প্রায় নশোর বেশি চিকিৎসক নিয়োগ করতে চলেছে রাজ্য পাঁচশো জন বিশেষজ্ঞ চিকিৎসক ও বাকি পদে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার নিয়োগ করা হবে প্রবীণদের প্রস্টেট গ্রন্থি বড় হওয়া সাধারণ সমস্যা চিকিৎসা বিজ্ঞানী নয়া আবিষ্কার প্রস্টেটিক আর্টারি ইম্বোলাইজেশন অর্থাৎ পিএ এর মাধ্যমে মিলবে সুরাহা বর্তমানে এই পদ্ধতি কার্যকর প্রমাণিত হয়েছে এটি একটি মাইক্রো সব মেডিকেল কলেজে এবার মাধ্যমে চিকিৎসকদের উপস্থিতি বাধ্যতামূলক করল ন্যাশনাল মেডিকেল কমিশন সম্প্রতি দেশের সমস্ত মেডিকেল কলেজে এই নির্দেশিকা জারি হয়েছে এনএমসির নির্দেশিকায় জানানো হয়েছে মোবাইলের নির্দিষ্ট অ্যাপে মুখ্যমন্ডলীর ছবি দিয়ে হাজিরা দিতে হবে হেলথ প্লাস তাহলে আজকের মতো এই পর্যন্তই পরবর্তী কোনো পর্বে হেলথ সংক্রান্ত বা স্বাস্থ্য সংক্রান্ত নানান বিষয়ের খুঁটিনাটি নিয়ে হাজির হব আবারও আপনাদের সামনে